গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলা হলেই অভয়ের একটা এক্সট্রা চাপ পড়ে গেছে স্কুলের ব্যাপার। আগে স্কুলটা ছিল না, ইচ্ছে খুশি যতক্ষণ পারতো ঘুমাতো, কিন্তু এখন তো স্কুল রয়েছে, এখন তো আর যেরম সেরম ঘুমালে চলবে না। তো অনেকক্ষণ ধরে বুঝিয়ে শুনিয়ে আদর করে তোলার চেষ্টা করছি, কিছুতেই তুলতে পারছি না। তো শেষ পর্যন্ত বিছানাটাকেই ভাঁজ করে তুলে ফেললাম, তারপর ওকে ফাইনালি তুলতে পেরেছি। পেরে আমি ব্রাশ করে নিলাম, ব্রাশ করে বিছানাটাকে একটু গুছিয়ে নিচ্ছি আর ওকেও ব্রাশ ট্রাশগুলো করে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু কিছুতেই ওর জড়তা কাটছে না। সবসময় যেন একটা জড়তা ভাব শীতে যেরম হয় আর কি। তো আমরা তো বড়রা বুঝতে শিখেছি, কাজের চাপে উঠে যাই, কিন্তু ওরা তো আর সেটা করতে চাইছে না। তো যাই হোক, নিজে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। আর তার মধ্যে আজকে আবার আরও একটা ব্যাপার আছে, কি সেটা আর একটু পরেই জানতে পারবে। তো স্কুলে যাব, একবারে রেডি হয়ে বেরোতে হবে। আর যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, তো আরও একটা মজার কথা বলি। আজকে স্কুলে গিয়ে দেখছি, মানে ও 9টার মধ্যে স্কুলে ঢোকার কথা, সেই জায়গায় দেখছি 9:15 হয়ে গেছে। তাহলে কতটা লেট হয়েছে বুঝতে পারছো? তো এই দেখো একটু সাজুগুজু করে নিচ্ছি। ওর পালিশ পরবো পরবো করে মানে পরাই হয় না। তো আজকে ফাইনালি ভেবে নিয়েছি পরবই, যেহেতু আরও এক জায়গায় যাওয়ার কথা আছে, একটু নেল পালিশ না পরলে না ভালো লাগে না। তো অভয়কে প্রথমে নিয়ে যাবো স্কুলে, ওইখান থেকে আমরা যাবো হলো গিয়ে নেমন্তন্ন বাড়ি। তো বলেই দিলাম একটা ইনভাইট আছে, সেখানে হলো গিয়ে বৈঠক আছে, আমার শ্বশুরদের যে বৈঠক হয়, তো সেখানে খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে। তো এই দেখো নেল পালিশটা পরে নিয়েছি। আর এই দেখো ফাইনালি আমরা রেডিও হয়ে নিয়েছি। তো আমরা কিন্তু আর ভাত খাইনি জানো তো, সকাল সকাল এখন এত ঠান্ডা পড়েছে আর সকালটা এত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে যে ভাত খাওয়ার আশা করলে যেতে যেতে প্রচুর লেট হয়ে যাচ্ছে। আজ কয়েকদিন ধরে ভাত খাওয়া হচ্ছে না। তো আমি ওই যে রেডি হয়ে নিয়েছি, অভয়কেও রেডি করে দিয়েছি। অভয়কে তো যত শীতের পোশাক যা আছে সবই পরিয়ে দিয়েছি, কারণ ওর ঠান্ডায় ও কিছুদিন ধরে এত ভুগছে এত ভুগছে, মানে ওষুধ কিনতে কিনতে পাগল হয়ে যাচ্ছি। তো যাই হোক, এখন চুলটা আসছে, একটু ফ্রেশ হয়ে নেব। আর ওই দুষ্টুটা দেখো পাশে বসে বসে কীরকম দুষ্টুমি করে যাচ্ছে। তো যাই হোক চলো, আর বাকিটা তো কী হচ্ছে না হচ্ছে সেটা সবটাই তোমরা যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পুরোটাই দেখতে পাবে। আর ভিডিওটা খুব একটা বড় করছি না, মেন যেটুকু সেটুকুই আমি তোমাদের সামনে শুধু তুলে ধরছি। তো যাই হোক, চুলটাকেও বেঁধে নিলাম। আর হলো আমার চাদর।
Thank you.
আর এখন যাবো স্কুলে অভয়কে নিয়ে। স্কুল থেকে আমাদের এক জায়গায় Invite আছে, তো সেখানে আমরা যাব, সেজন্য একবারই প্রস্তুতি নিয়ে নিলাম যাতে এখান থেকে চলে যেতে পারি।
Thank you. Thank you.
টুকিটাকি কিছু ব্যাগে ভরে নিয়েছি, ঠিক আছে।
Thank you. Thank you.
এই কি thank you thank you স্বাধীন।
Tata, bye bye. Good night.
তো যাই হোক চলো তাহলে যাওয়া যাক, বাকিটা পরে তোমাদের সাথে শেয়ার করছি। টাটা।
নিয়ে নিয়েছিলাম এখানে সঙ্গে দুষ্টু কখিনটা করো। হ্যালো বাচ্চা।
বাবাই, এই যে।
Tata, good night, train দেখছি।
তো দেখছো আমরা এসে বসে আছি, আর এদিকে রান্নাবান্না হচ্ছিলো। তো এখন কিন্তু ফাইনালি খেতে বসিয়ে দিয়েছে, তো আমরা খেতে বসে পড়েছি। আর এটা হলো বাড়ির সামনে খুব সুন্দর একটা রাস্তা, আর জায়গাটা না খুব সুন্দর, বেশ একদম একটা নিরিবিলি একটা জায়গা। এই ভেতরটা আমি কখনো আসিনি। স্টেশন থেকে প্রায় 10 মিনিট হেঁটে ভেতরে যেতে হয়। তো খুব সুন্দর লাগছিল ভেতরটা। তো এতক্ষণ বসেছিলাম, তোমাদেরকে দেখালাম। আর গান চলছিল, একদিকে রান্না চলছিল। আর এই দেখো এবার এসে উঠে পড়েছি অটোতে। দিন শেষে সন্ধে পার হয়ে গেল, এবার আবার চলে আসলাম বাড়িতেই। তো আমরা বাড়িতে যখন এসেছি তখন 4:30-এর মতো বাজে। তারপর একটু এদিক সেদিক কাজ টুকটাক করতে করতে সন্ধে হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে। এবার যে জামা কাপড়গুলো ছিল সেগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। আর রাতে কি করব, ভাত ছিল তো ভাতটা রয়েছে, আর মায়ের জন্য রুটি করেছি। তো আমরা বলতে আমি আর বাবা আর অভয় যেহেতু একটু ভাত খাবো, তো একটু ডাল করে নিয়েছি। আর হলো গিয়ে এই যে রুটি করেছি, তো জায়গাটা একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো এইভাবেই কাটছে দিন। তো যাই হোক, আজকের ওই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। কীরকম লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ভাতগুলোকে একটু গরম তো করে নিতেই হবে। তো এখন শীতের ভাত, সকালেরটাও দুপুরে গরম করে খাই, আবার দুপুরেরটাও রাতে গরম করে খাই। আর এই ভাতটা যেহেতু সকালের, তো এটা তো গরম আরও আগেই করতে হবে। তো এই দেখো ভাতটা পড়ে গেল। আর এই ভাতটা পড়ে যায় বলেই আমি আগে কি করি, জায়গাটাকে আমি মুছে নিই, যাতে ভাত পড়লে পরে ভাতটাকে আমি সহজেই তুলে নিতে পারি। তো যাই হোক, মাইক্রোওভেনে ভাতটা আমি গরম করে নেব, আর তারপর আমরা সবাই মিলে খেয়ে নেবো, আর কোনো ঝামেলা নেই। তো যাই হোক, চলো টাটা, সকালে ভালো থেকো, শুভরাত্রি।